টিনাকে নিয়ে করতে এসেছি। অনেকদিন থেকে টিনার সম্বন্ধে কথা বলা বাকি থেকে যাচ্ছিল, কারণ আমি ভিডিওটাই ভিডিওই করছি খুব কম। তো ডিয়ার ফ্রেন্ডস, প্রথমেই তোমাদের ডেকে নিয়ে আগে welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ডিয়ার ফ্রেন্ডস, বর্তমানে যা শুরু হয়েছে জলনদীপের ভিডিওতে প্রচুর কিছু দেখা যাচ্ছে, কিন্তু বললেই কেস খাবো কেস খাবো এরকম একটা ব্যাপার, মানে কেস দেবে কেস দেবে এরকম একটা ব্যাপার। এবং যারা কেস খেয়ে বসে আছে তাদের সেফ জোন হচ্ছে টিনা, সুতরাং টিনার পেছনে লাগবেই লাগবে। এবং টিনাকে কন্ট্রোভার্সি করা, টিনাকে সমালোচনা করার একটা অদ্ভুত নিকৃষ্ট মানসিকতা আমি দেখছি। সঙ্গে সঙ্গে কোনো বিবাহযোগ্য বা সমবয়সী বা কাছাকাছি, একমাত্র দাদুকে নিয়ে বলতে পারছে না, কাছাকাছি কোনো পুরুষ থাকলে তার উপর গিয়ে কনসেন্ট্রেশনটা করো, বুঝতে পারছো? কাছাকাছি কোনো পুরুষ থাকলে তার উপর গিয়ে কনসেন্ট্রেশনটা করো। যেমন কাকু, কিছু লোক ভেবে বসেছিল কাকু নাকি ঠাম্মির হাজবেন্ড, ছোট ঠাম্মির হাজবেন্ড, সেটা তাদের মানসিক বিকৃতি নয়। ঠাম্মির হাজবেন্ড তো দাদু হয়, কাকু কি করে হবে? আচ্ছা, তারপরে তারপরে হলো যে কাকুকে দেখলেই নাকি টিনা ব্লাস্ট করে, কিছু দর্শক খুঁজে পেয়েছে। ব্যাপারটা হচ্ছে এই ব্লাস্টটা আসছে যে কন্ট্রোভার্সি করছে না তার মনে, এবং দর্শকদের ঘাড়ে চাপিয়ে দাও, খুব ইজি। দর্শকদের ঘাড়ে চাপিয়ে সমস্ত কথা নিজের মনের মানে নিকৃষ্টতম বাসনাটা ভারবালি বলে দাও, যেটা নিজের জীবনে পূর্ণ হচ্ছে না, বুঝতে পারছো? তো সেটা খুব ইজি উপায়। টিনা নাকি তার কাকুকে দেখলেই ব্লাস্ট করে, সে কাকুকে কিন্তু আমরা দেখতেও পাচ্ছি না। আচ্ছা, টিনার কাকু একটা মধ্যবয়সী লোক, কিছু দর্শক বলে শান্তি পাচ্ছে, তাদের শারীরিক সুস্থতা হচ্ছে, হয়তো বিপিটা একটু লো হয়ে গেল, বা যাদের লো বিপি তাদের বিপিটা হাই হয়ে গেল। টিনাকে নিয়ে কন্ট্রোভার্সি করতে গেলে হঠাৎ করে কাকু কেন সেন্টার অফ অ্যাট্রাকশন হয়ে যাচ্ছে? হ্যাঁ, আচ্ছা, টিনা বর্তমানে কারোর মা নয়, কারোর স্ত্রী নয়, টিনা কেউই নয়। টিনা যে একটি সন্তানের মা, সারা জীবন এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো এবং দর্শকেরা যতই চেঁচাক, কিছু দর্শকেরা এই অমোঘ তথ্যটা মিটবে না। এবং যে মানুষটা বাড়ি গাড়ি করে ফেললো, শুধু টিনা কেমন মা, ছেলের কথা মনে পড়ছে না বলে, অথচ নিজেরাই টিনাকে বাড়ি থেকে বার করে দিচ্ছে, তারা দিক না পরিচয় দিক যে তারা কত ছেলে মানুষ করার যোগ্য। এই তো কিছুদিন আগেও সে বাচ্চা মানুষ করতে পারবে না, কিছুতেই সম্ভব নয়, ঠিক মুখটাকে এরকম ছুঁচোর মতো করে বললো, বুঝতে পারছো কে বললো তোমরা জানছো। কিছু মনে কর না, কফি তো কফি গরম করে খেলে বাজে লাগে, চা হলে না হয় রেখে দিতাম যে সেকেন্ড টাইম গরম করে নিলাম। তো কফিটা খেতে খেতে ভিডিও করছি এখন আর্লি মর্নিং। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে একটি দর্শকের কমেন্ট আমি পড়বো, মানে বলবো আর কি, কমেন্টটা পড়ে শোনাবো না, তার আগে এই কথাটা বলি। জল জলনদীপ বলছে তার পক্ষে বাচ্চা মানুষ করা কিছুতেই সম্ভব নয়। এই ট্যাগটা কপালে লাগিয়ে সে গাড়ি বাড়ি করে ফেললো, যে মানুষগুলো জমি বন্ধক দিয়ে গাড়ি কিনেছিল ভাড়া খাটবে বলে, ঠিক আছে, আর জল খাবারে পান্তা ছাড়া কিছু খাবার কথা ভাবতে পারতো না। হুম, রজনীগন্ধা ফুল তুলতে যেত টিনা শাশুড়ির সঙ্গে বিক্রি করবে বলে, এগুলো তোমরা সব দেখে এসছো।
আজকে এই যে দীঘায় যাওয়া, ছেলের চিকিৎসা না করিয়ে ভালোভাবে ছেলেকে ভালো স্কুলে না দিয়ে দীঘায় যাওয়া, আজকে মামার বাড়ি কাজে ঘুরতে যাওয়া, কাজে কিন্তু কাজে ঘুরতে যাওয়া প্লাস পিঠে যাওয়ার অ্যানিভার্সারি নাকি কোনো কিছুর একটা অ্যানিভার্সারি, আমি অন্য কিছু বলছি না ভাই, আমি বাবা দুধে ধোয়া বিছুটি পাতা। একটা জিনিস দেখো, বিছুটি পাতা ডেফিনেটলি কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানেই বিছুটি পাতা, ভেতর মানে কিছু লোকের কাছে, পাছাটাদের কথা বাদ দাও, যদি নিরপেক্ষ কন্ট্রোভার্সি করতে হয় বিছুটি পাতা তো হতেই হবে। হ্যাঁ, কুৎসা করবো বা নেগেটিভ কন্টেন্ট করবো, মেন্টালিটি নিয়ে বসা, নেগেটিভ কন্টেন্ট করা আলাদা, কুৎসা করা আলাদা, সেটা বায়াসনেস, সেটাও বায়াসনেস, সেটা নিরপেক্ষতা নয়, সেটা দোগলামো যে নোংরা করতেই হবে এইরকম একটা বায়াসনেস, বুঝতে পারছো তো? যাই হোক, সে ব্যাপারটা আলাদা। একটা জিনিস দেখো, তো বাচ্চা থাক না, বাপের কাছে থাক, বাপ করে দেখাক। এই যে এত ঘুরতে যাওয়া, এই সমস্ত অকাত কি ছিল? ছিল কারোর ছিল এই অকাত? এটা ওই কেমন মা টিনা, এই ওয়ার্ডটা বেঁচে, কেমন মা টিনা, টিনা ভালো মা নয়, আমি ভালো বাবা, এই সেন্টিমেন্টটা বেঁচে এত কিছু। এই যে দান পাত্রে ধপাধপ ধপাধপ পড়ছে জিনিস, সেটা তো ওই জন্যেই, তাই না? এবছরের ইয়েতে, এবছরের রাখি পূর্ণিমায় একটা রাখি, গত বছর পর্যন্ত ইম্পোর্টেড চকলেট এসছে এবং সেগুলো পচে গেছে, বাচ্চার মুখ অব্দি পৌঁছয়নি। তো এইগুলো বেরিয়ে আসুক, এইগুলো বেরিয়ে আসুক। দর্শকরা বলছে যে কাকুর খাওয়াটাও দেখাবে, ওই জন্য তিনজনে মিলে খেতে বসা হলো। কাকু বলে যে মানুষটিকে দর্শকরা রেফার করছে তাকে কিন্তু ক্যামেরা থেকে একদম ফার্দেস্ট কর্নারে রাখা হচ্ছে, শুধু মুখটুকু দেখা যাবে, কোনোভাবে তার পাথ দেখা যাবে না, এবং ক্যামেরার ঠিক সামনে এত বড় একটা স্টিলের হাড় দেখছি। এই সমস্ত ছলগুলো বোঝা যায় না, নোংরামগুলো বোঝা যায় না। না খাওয়া দাওয়ারের নিশ্চয়ই কিছু হেরফের করা হচ্ছে। এগুলো blog video to video, video to video. কালকের ব্লগেই তোমরা দেখো ক্যামেরার ঠিক সামনে ঠিক এত বড় একটা স্টিলের পাতিলা, অথচ পোস্ট অফ করা হয়। তোমরা তো আজকে আমাকে দেখছো না, সাত বছর ধরে আমায় দেখছো, সাত বছরের যে ব্লগ আছে জানে না ক্যামেরাটা ব্লক হয়ে যাচ্ছে। হুম, তারপর বাচ্চাটাকে রাখি পরানো হলো, মিষ্টিটা এত কম দিয়েছে বাচ্চাটা প্রথমে মুখে নিতেই চাইলো না, তারপর বললো আরেকটু দাও, তখন আরেকটু যখন দিল তখন মুখে নিল, সঙ্গে সঙ্গে কেটে দেওয়া হলো, কারণ ওই ক্যামেরায় দেওয়ার জন্য ওই বাইক। তারপর ঠাকুমা কিন্তু নিয়ে চলে গেছে। এর আগে বহু জায়গায় বাচ্চাটা অভিযোগ করেছে এইটা একটা চকলেট মতো ছিল, সেটাও ঠাম্মি নিয়ে নিল। আমার মনে আছে কথাগুলো, বুঝতে পারছো? কিন্তু যারা কেস খেয়ে বসে আছে তারা তো এইসব নিয়ে কথা বলবে না, বুঝতে পারছো? কালকে উম দুটো রাখি পেয়েছে, একটা ছেলের জন্য একটা ওর জন্য। সেটা বলতে এসে তার আগের বছরের কথা ভাবো, কি বেছে না কেমন মাটি না এই সেন্টিমেন্ট বেছে, তা কেমন বাপ সে দেখাক এবার, কেমন বাপ সে দেখাক। অলরেডি তার পিতৃত্বের একবারে আহ ছটায় মানে লোকে একবারে নিন্দে করে পাগল হয়ে যাচ্ছে। বাকিটাও আসুক, এবার আসি, ফিরে আসি টিনার কথা।
টিনার কাকু না মামু, একজন দর্শক লিখেছেন, নাম বলবো নাম বলবো কারণ নিকৃষ্ট মানসিকতা দর্শকদের সামনে তুলে ধরতে হবে। সোনিয়া ঘোষ, অল্প বিদ্যা ভয়ঙ্করী, বুঝতে পারছো? যেটা সম্বন্ধে জানা নেই সেটা সম্বন্ধে বকবক করলে তাকে বলে অল্প বিদ্যা ভয়ঙ্করী। সোনিয়া ঘোষ লিখছে যে দ্বারকায় আমার দ্বারকা বলে আমাদের এদিকে, তো আমি যেহেতু বাংলা ভিডিও করছি দ্বারকা বলছি। দ্বারকায় আমার বাবা মা থাকে, সেখানে সার্ভেন্ট কোয়ার্টার আছে। ওরা সার্ভেন্টই, মানে কোনো মতে কন্টেন্ট ক্রিয়েটার এবং তার দর্শকেরা টিনাকে কিছুতেই ঝিয়ের ওপর উঠতে দেবে না, বুঝতে পারছো? তুই উঠতে না দিলেই, তোরা উঠতে না দিলেই কি বাস্তব চেঞ্জ হয়ে যাবে, ফ্যাক্ট চেঞ্জ হয়ে যাবে? একটা জিনিস দেখো, কন্টেন্ট ক্রিয়েটার পয়সা পাবে, দু আড়াই কে এদের ভিউ হয়, কারণ এরা নোংরামো করে গালিগালাজ করে আগে থেকেই করে রেখেছে। এরা ফালতু কিছু বকবক করলেও দেড় দেড় কে তো হবেই, মানে দেড় হাজার কে তো হবেই। ভিডিওতে দেখবে কিছু নেই, কিছু বলার মতো নেই, আজ তবু হবে। সুতরাং কন্টেন্ট ক্রিয়েটারের একটা ফালতু কিছু বকে এটা ভিডিও নামিয়ে দিলে হয়ে গেল। কিন্তু দর্শকগুলোর কি মানে স্বার্থ, দর্শকদের কি স্বার্থ? ফ্রাস্ট্রেশন ক্লিয়ার করছে, নিজের জীবনে ফ্রাস্ট্রেশন ক্লিয়ার করছে। এই কথাটা কিন্তু আমি বরবেচুনির বরবেচুনির কমেন্ট বক্সে পেয়েছি। একজন দর্শক লিখছে, জীবনের ফ্রাস্ট্রেশন তোমার ভিডিও দেখে দূর হয়ে গেল। কি ভিডিও দেখে? বরবেচুনি কষে গাল দিয়েছে, নোংরা কথা, পিউবিক হেয়ার নিয়ে কথা, অমুক তমুক নিয়ে বলছে। ফিরে আসি টপিকে। সোনিয়া ঘোষ বলছে, দ্বারকায় আমার বাবা মা থাকে, ওদের সার্ভেন্ট কোয়ার্টার থাকে, সার্ভেন্ট কোয়ার্টার সার্ভেন্টদের জন্য এরকম ঘর দেয়া থাকে, ঠিক আছে। আর একজন বলছে, কি টুম্পা ঘোষ না এই ধরনের কি নাম, সে বলছে আমাদের বাড়িতে ওয়াশিং মেশিন আছে, আমরা কাজের লোকেদের দিই না, কারণ টিনা হাতে কাপড় কেচেছে। কিরম মানসিকতা দেখো, বাড়িতে ওয়াশিং মেশিন আছে অথচ কাজের লোকেদের দেয় না। আমার একটা ওয়াশিং মেশিন খারাপ করেনি বলবো না, কিন্তু আমার হাজবেন্ডের শার্ট খারাপ করে দিয়েছিল, মানে শার্টটা তোলেনি বাকেট থেকে, গড়ে চলেছে, তো এই যে শার্টের কলার তলা থেকে যেটা, সেটা খারাপ হয়ে গেছিল। যাকে সেটা আমি তাকে দোষ দিচ্ছি না, কাজের চাপে হতে পারে বা ইউজ করতে জানে না সেটা হতে পারে, এই একটা ব্যাপার। তখন সেমি অটোমেটিক ছিল, একদম অনেকদিন আগের কথা বলছি, এখন তো অটোমেটিক মেশিন, ওর কোনো প্রশ্নই নেই। আর অটোমেটিক মেশিন থাকলে কাজের লোককে দিয়ে কাপড় কাচানোর প্রশ্নই থাকে না। আচ্ছা, এইখানে ফিরে আসি সোনিয়া ঘোষের কথা। ওখানে আচ্ছা যে পয়েন্টগুলো মনে আছে বলে দিই। সোনিয়া ঘোষ বলছে আমার বাবা মা দ্বারকায় থাকে, সুতরাং ওখানে সার্ভেন্ট কোয়ার্টার থাকে। প্রথম মিথ্যে। ওর বাবা মা কোথায় থাকে আমি জানি না, সেখানে হয়তো পার্টিকুলার কোনো একটা জায়গায় ওরা সার্ভেন্ট কোয়ার্টার দিয়েছে। ওটা আমরাও যখন ফ্ল্যাট দেখতে গেছিলাম, কিছু কিছু ফ্ল্যাটে বলে সার্ভেন্ট কোয়ার্টার, একটা এক্সট্রা রুম যেটা একটু ছোট, সেটা তুমি গেস্ট রুমও বলতে পারো। কেউ কেউ মানে ওই যে দালাল যারা যারা দেখায় ব্রোকার, তারা কেউ কেউ সার্ভেন্ট কোয়ার্টার বলে মেনশন করে, কারণ হয়তো জানলা নেই বা সাইজে ছোট, এইরকম কিছু একটা ব্যাপার। তুমি গেস্ট রুম বলতে পারো, স্টোর রুম বলতে পারো, যে কোনো একটা এক্সট্রা ঘর, সেটা সার্ভেন্টের জন্যই রাখতে হবে, তার কোনো মানে মাথা দিব্যি নেই। দ্বিতীয় কথা হচ্ছে, কি যেন বললাম, বারবার ভুলে যাই গো।
হ্যাঁ, ওর টিনা মিথ্যে কথা বলছে, টিনা উত্তমনগরে থাকে, টিনা দ্বারকায় থাকে না। দ্বারকার আমি দেখেছি আমার বাবা মা থাকে, ওটা একবারে লন্ডনের সমান, ওর এরকম দ্বারকার ডাউন মার্কেট নয়। মানে টিনা কিছু করলেই সেটা ডাউন মার্কেট ট্যাগ লাগাতে হবে। এই দর্শকের মানসিকতা তোমরা বুঝতে পারছো, পিওরলি বায়াসড। একটা জিনিস দেখো, টিনা যেখানটা দেখাচ্ছে ওটা কোন অ্যাঙ্গেলে ডাউন মার্কেট। আর দ্বিতীয় কথা, যে মানুষ একটা বাড়ির একটা প্ল্যান দেখে, মানে একটা ফ্ল্যাট হোক বাড়ির একটা প্ল্যান দেখে পুরো দ্বারকা সিটিটাকে জাজ করে নয়, তাহলে তার কত মানে মানসিক জ্ঞান বা সিভিক সেন্স যেটা বলে, সাধারণ জ্ঞান বলে না আজকাল কমন সেন্স আর কমন নেই, তার কমন সেন্সটা যে কত লোয়ার লেভেল এখানেই বুঝতে পারছো। একটা ফ্ল্যাটে বা একটা বাড়িতে একটা জিনিস আছে বা মানে সেই পুরো সিটিটার ওইটার চরিত্র হয়ে গেলে প্রত্যেক বাড়িতে একটি করে সার্ভেন্ট কোয়ার্টার থাকবে, সেটা বাঞ্ছনীয় নয়, তাই তো? দ্বিতীয় কথা, টিনার এই যে ছোট ঠাম্মি, টিনা ছোট ঠাম্মি বলছে, খুব ভালো লাগছে, ছোট ঠাম্মির বাড়িটা নতুন বানানো হয়েছে, সুতরাং সার্ভেন্ট কোয়ার্টার বলে এরা কোনো বাড়ি ঘর নিশ্চয়ই বানায়নি। একটা ভালো ঘর, আলো হাওয়া আসছে, সেখানে থাকতে দিয়েছে ওদের। দ্বিতীয় কথা, মানে এই কথাগুলো তো অনেকবার বলেছি, তবু একবার বলি, সার্ভেন্টদেরকে ল্যাপটপ দেয়, সার্ভেন্টদেরকে ফার্নিচার এনে দেয়, কে ফার্নিচার এনে দেয়, ল্যাপটপ টেবিল দিল, ল্যাপ কাবার্ড দিল ইউজ করার জন্যে, বুঝতে পারছো? দ্বিতীয় কথা, বাড়িতে চা আসবে কি না সেই জিনিসগুলো, তারপরে পার্ক আইসক্রিম এগুলো তো টিনা নিজেই অর্ডার করছে, বাড়িতে চা আসবে কি না, বিস্কুট আসবে কি না। একটা সার্ভেন্ট যদি হয়, সে তার কাকুকে অফিসে ফোন করে বলছে চা পাতা শেষ হয়ে গেছে, অর্ডার করে দাও। ওর অফিস, ওর কাকু অফিসের অ্যাড্রেসে চাটাকে চা পাতাটা অর্ডার করে দিচ্ছে, এবং টিনা পরে নিজে অর্ডার করলো। পুরো জিনিসটা একটা মিউচুয়াল, কি সুন্দর নিজের মতো লাগছে না, যে টিনা চা খেতে ভালোবাসে, বাড়ির লোকেও খাবে, বাড়ির লোকেও খাবে, টিনা এক কাপ করে তো খাবে না, তাহলে বাড়ির জন্য সে চা আনাচ্ছে। যেখানে স্যালারাইড এমপ্লয়ির ব্যাপার হচ্ছে, সে পাই টু পাই কিন্তু হিসেব করবে, পাই টু পাই হিসেব করবে। একটা টাটা চায়ের প্যাকেটও তুমি আড়াইশো গ্রাম যদি নিয়ে এসো, তার একটা দাম আছে, সে এক্ষুনি বলবে তাহলে এটা বাড়ির জন্য আনালাম, এটা আমার স্যালারি থেকে কেটে নাও। সেই ব্যাপারটা লক্ষ্য করছো কি? কাজের লোককে কে বাইকে করে বেড়াতে নিয়ে যায় চব্বিশ ঘন্টা? টিনা ব্লগিং করে, টিনা ব্লগিং এ মেটেরিয়াল লাগবে ডেফিনেটলি, না হলে হয়তো কাকু নিয়ে যেত না, এটা ঘটনা। কিন্তু কাজের লোকের জন্য এতটা কে ভাবে? সিধে বলে দেবে যে আমাদের বাড়িতে কাজ করতে হলে ব্লগিং টগিং করা চলবে না, আমরা ক্যামেরায় আসবো না। কালকে পারমিশন দেওয়া হলো, ওকে একটু দেখিয়ে দে না, দেখছো? তারপর ওদের রান্নাটা কোনোটা ঠাম্মি করছে, কোনোটা মানে ছোট ঠাম্মি করছে, কোনোটা ওরা দুজনে মিলে করছে। টিনা ছোট ঠাম্মির হাতে হাতে করে দিচ্ছে বা নিজের ঠাম্মির হাতে হাতে করে দিচ্ছে। নিজের ঘরটা যদি একটু ঝাড়ু দিয়ে নেয়, এটা নিজের মানসিক ইয়ে, যেখানে আছি আমার বেশি কিচকিচ করছে, নিজের ঘরটা একটু ঝাড় দিয়ে নিলাম। ঝাড়ু হাতে নিয়েছি মানে আমি কাজের লোক, শ্বশুর বাড়িতেও তো ঝাড়ু নিত। এবং ওর হাজবেন্ড, লিগাল হাজবেন্ড এইভাবে বলেছিল ব্লগিং করতো, তার বদলে এইসব ভোগ করতো, মানে কি পেটে ভাতে রেখেছিল? ব্লগিং করতো বলে ওকে খেতে দেয়া হতো?
শুধু তাই না, ব্লগিং করে যা রোজগার করতো পুরো, এমনকি বুড়ো বুড়ি চ্যানেলেরও যেটা লাস্টের দিকে শুরু করেছিল, ওরা দু একটা এপিসোড দিয়েছিল, এপিসোডই বানানো জিনিসকে এপিসোড বলে, ব্লগ হচ্ছে ন্যাচারাল। সেই পুরো টাকাটা কিন্তু নিত ওই লিগাল হাজবেন্ড, যার জন্য এই বুড়োটা আর ব্লগ করে না, কারণ বুড়ির চূড়ান্ত অসহযোগিতা প্লাস টাকা যখন সে হাতে পাবে না সে করবে কেন? টিনা মানে বাড়ির বউ বলে ও করতে বাধ্য হয়েছে। এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে, ওই তো বললাম যে পজিটিভ পয়েন্টগুলো সেগুলো তারা দেখবে না। টিনার ঠাম্মির বাড়ি এটা, এরা নতুন বাড়ি করেছে, নিজেদের প্ল্যান অনুযায়ী বাড়ি করেছে, সুতরাং এটা কোনো মতেই সার্ভেন্ট কোয়ার্টার, সার্ভেন্ট রুম আলাদা করে করা হয়েছে এটা বলা যাবে না। কারণ কি, যথেষ্ট আলো বাতাস পূর্ণ একটা ঘর দেখা যাচ্ছে, সেখানে ল্যাপটপ দিয়েছে, ল্যাপটপের টেবিল দিয়েছে। দেখো সার্ভেন্ট রুম হলে তাদের যে রহেন সাহেন পুরোটা নিজের মতো করার ইজাজত থাকে না, ওরা তাকিয়ে আছে, টিনা অর্ডার করছে, নিজের মতো করে আছে ওখানে, ঠিক আছে। কাকু যে তার সার্জারির জন্য নিয়ে গেল টিনাকে, কেন নিয়ে গেল ভোর পাঁচটার সময় তুলে? এখানেও একটা পয়েন্ট আসে, টিনা ও লাইফস্টাইল চেঞ্জ করবে না, প্রয়োজন হলে সে তো সকালে উঠছে, প্রয়োজন হলে আগে উঠেছে, শ্বশুর বাড়িতে ভোর চারটে উঠে উঠোন ঝাড় দিত। হুম, যখন থেকে ওর বর ভাবলো যে লোকে বলছে বউয়ের কামাই খাচ্ছে, যখন ও একটু ক্যামেরা ফ্রেন্ডলি হলো, আগে ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারতো না, যখন থেকে একটু যোগ্যতা হলো তখন থেকেই প্ল্যান করলো যে না, চ্যানেলটা নিজের নামে নিতে হবে, আমার ফেস ভ্যালু তৈরি করতে হবে। তখন থেকে টিনার কাজগুলো আর দেখাতো না, আগে কিন্তু দেখাতো এত ঝুড়ি ঝুড়ি বাসন মাজে, টিনার শাশুড়ি যে কটা বাসন মাজে টিনা ওই কটা মাজতো কি, টিনা ওর চার ডবল বাসন মাজতো, পুরো এত বড় একটা বাকেট ভর্তি হয়ে যেত, ঠিক আছে। আর ওই টিনার ছেলে এই বয়স থেকে অভিযোগ করতে শুরু করেছে, কালকে এত কম মিষ্টি দিয়েছে বুড়ি যে টিনার ছেলে মুখেই নিচ্ছিল না। টিনার ছেলে যখন টিনার লিগ্যাল হাজব্যান্ড এসে মিষ্টি এনেছি দই এনেছি দেখায়, টিনার ছেলে আর কোনো রিয়াক্ট করে না, কারণ জানে এই ঠাম্মি যতদিন আছে ওই মিষ্টি দই কিছুই আমি পাবো না। ক্যামেরায় দেখাবার জন্য প্লেটটা সাজিয়ে আনা হবে, তারপর প্লেটটা তুলে রাখা হবে, বুঝতে পারছো? এগুলো আমি কোনোটাই পাবো না। যার জন্য একটা বাচ্চা ছেলে কালকে দেখলে, কালকে যখন ওর বাবা এনে বলেছে এই দেখো দই খেতে হবে মিষ্টি খেতে হবে, বাচ্চাটা নিরুত্তাপ। আগে কিরাম হ্যাঁ এটা এনেছো ওটা এনেছো বাবা কি এনেছো হামলে পড়ে দেখতো। জেনারেলি বাচ্চাদের যেটা নেচার হয়, যে বাড়িতে মানে চকলেট বিস্কুট আইসক্রিম এগুলো মানে ফ্রিকোয়েন্ট আসে না, সেখানে বাবা একটু মিষ্টি আনলে দই আনলে এগুলো বাচ্চারা হামলে পড়ে গিয়ে দেখে। কিন্তু এখানে বাচ্চারা জানে যে আমার ভাগ্যে জুটবে না, ঠাকুমা ক্যামেরায় দেখি আমাকে আর দেবে না হয়তো, না হলে বাচ্চাটা কতবার ওই লোকটা বললো তারপরে কোনো রিয়াকশন দিল না। তো যাই হোক, এখানে ক্লিক বেটের কথায় আসি। টিনা ক্লিক বেট খেলছে, টিনা ডেফিনেটলি কন্ট্রোভার্সি চাইছে। কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখবে, টিনার নাম দিয়ে টাইটেল থাম্বনেল দিল, পুরো ভিডিওটা হলো কিন্তু সীমাকে নিয়ে এবং জলনদীপকে নিয়ে। লাস্টে টিনার সম্বন্ধে দুটো খারাপ কথা বলে ছেড়ে দিল, একদম লাস্টে এক মিনিট আগে। পুরো ভিডিওটা কিন্তু পাতানো ভাই বোনের সম্বন্ধে বলা হলো, এটা ক্লিক বেট নয়। সামান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি টিনার নামে ক্লিক বেট খেলতে পারে, তাহলে একটা ব্লগার ওটাকে ক্লিক বেট বলে না, অ্যাট্রাকটিভ টাইটেল দেয়া। অ্যাট্রাকটিভ টাইটেল তো দিতেই পারে। দীনদয়াল হসপিটালে গেলাম সকাল সকাল উঠে, বুঝতে পারছো, এটা গেছে। সার্জারির ব্যাপারটা ওর নয়, টিনা বলেনি যে আমার সার্জারি, সার্জারি বলেছে।
সার্জারি বলেছে, এটা যে কোনো ব্লগারই করে, টিয়া করে, তোমার জলনদীপ করে। রানাঘাটে গোষ্ঠী শুদ্ধ গিলতে গেল, অথচ কি বললো, ফ্যামিলি নিয়ে রানাঘাটে গেলাম। যেহেতু রানাঘাট ওর জুডিশিয়াল ক্ষেত্র, ওর মানে যে কেসগুলো সেগুলো রানাঘাটে, মানে ওর জুডিশিয়াল ক্ষেত্রের বাংলাটা আমার জানা নেই, তো যার যার জন্যে ওই ওয়ার্ডটা ইউজ করলেই মানুষের ধ্যান হবে যে পুরো হোল ফ্যামিলির ওপর আবার টিনা বোধহয় চার্জ দিয়েছে, তারা বোধহয় ইয়েতে গেছে, তোমার কোর্টে গেছে। এটা ক্লিক বেট নয়। সব থেকে বড় কথা, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিভাবে নোংরামোভাবে ভিডিও করে, ক্লিক বেট খেলে। টিনার নামটা দিল, পুরো ভিডিও দেখবে টিনার নাম, টিনার কথাই নেই, টাইটেলের সঙ্গে ভেতরের কন্টেন্টের কোনো মিল থাকে না। সেখানে টিনা একটা ব্লগার, আর টিনা ক্লিক বেট ঠিক খেলে না, কিন্তু অ্যাট্রাকটিভ টাইটেল দেওয়ার চেষ্টা করে, কারণ খুব মেদা মারা টাইটেল হলে লোকে দেখতে যায় না। টিনার মা টিনার ভয়েস ইউজ করতো, টিনার নাম ইউজ করতো আগে, তারপরে এই আমাদের কথাবার্তা শুনে একদিন বলছে ভিডিওতে, আর কারুর কথা সহ্য হয় না। প্লাস দেখো, ওনার নিজেরও তো বয়স্ক মানুষ, মধ্যবয়সী, টিনার মা বা টিনার দাদার মা হিসেবে যতটা বয়স হওয়ার কথা ততটা বয়স নয়, তবু মধ্যবয়সী তো। ওনার এই ধারণাটা হওয়া উচিত যে ইন্ডিপেন্ডেন্ট যতক্ষণ না হব, আমার পরিচিতি যতক্ষণ না আসবে ততক্ষণ ব্লগার হিসেবে সাকসেস নেই। দেখো এখন টিনার আওতা থেকে বেরিয়ে পুরোপুরি আসেনি, শুধু নামটা নামটা ছেড়েছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেমন টাইটেলে টিনার নাম, ভেতরে টিনা সম্বন্ধে কোনো তথ্য নেই। তোমরা দেখো এইরকম অনেকেই নোংরামো করে ভিডিও করে, ভেতরে কোনো টিনার সম্বন্ধে তথ্য নেই, কিন্তু টাইটেলে বড় বড় করে টিনার নাম। টিনার নামটা এড়িয়ে ভিডিও করতে টিনার মা শিখেছে, কিন্তু টিনাকে পুরোপুরি ছাড়েনি। টিনা যেহেতু বাইরে প্রবাসে আছে, সুতরাং প্রত্যেকটা ভিডিওতে ঘুরতে গেলাম কথাটা থাকবেই টিনার মায়ের ভিডিওতে, ঘুরতে গেলাম ব্যাপারটা থাকবেই, কারণ ঘুরতে গেলেই লোকে ওই এখনো মাথায় আছে যে টিনা যদি নিয়ে যায়, বুঝতে পারছো, ঘুরতে গেলেই মানে লোকের মাথায় ট্রিগার করবে, ভিউ বেশি হবে। দেখো এক কে, দুই K, three point four K এরকম ভিউ তো আসছে। আর টিনার বৌদিকে নিয়ে নিয়ে ঘুরছে, কারণ বৌদিকে একা ফেলে ঘোরার কোনো প্রশ্নই নেই, আর বৌদিটিও সুবিধের জিনিস নয়, আর টিনার মা হ্যান্ডেল করতে পারেনি। অতিরিক্ত হ্যান্ডেল করা মানে না একদম জলনের মায়ের মতো একদম গলা টিপে ধরতে হবে, একদম টিপে ধরতে হবে, বুঝতে পারছো, ড্যাশ বেটি বলে ডাকতে হবে না, একদম এত ছেড়ে দেবো যে বাড়ির মানে মানুষগুলোর মাথায় গিয়ে বসবে, যে ওই বাড়ির মেম্বার তার তো ওই বাড়িটা মানে হোম সুইট হোম, তার অধিকার বেশি, তার সমান হতে পারো, তার উপরে হতে পারো না, এটাও তাহলে কন্ট্রোল করার একটা ব্যর্থতা। আর টিনার বাবা টিনাকে ভালোবাসে, এটা বোঝা যায়, যার জন্যে যখন টিনার পেছনে এইরকম লাগা হয়েছিল পয়সা রে পয়সা রে পয়সা রে, উনি হয়তো বীতশ্রদ্ধ হয়ে আর আসছেন না। ঠিক আছে, আর একটা ভিডিও আসবে, আমার খুব ইম্পর্টেন্ট কিছু তথ্য পেয়েছি, তো যাই হোক, তাহলে তোমাদের পুরো ব্যাপারটাই বোঝাতে পারলাম। কিছু মানুষ টিনাকে কাজের লোক হিসেবে প্রমাণ করার জন্যে, মানে তারা ধরেই নিয়েছে টিনা কাজের লোক, বদ্ধপরিকর। ব্যাপারটা হচ্ছে টিনা কোনো প্রবাসী বাড়িতে, প্রবাসী আত্মীয়র বাড়িতে আছে, যাদের বাড়িতে মানে একজন দুজন এক্সট্রা মানুষ থাকলে কোনো ক্ষতি নেই, বরঞ্চ একটা হেল্প, তাদের অ্যাবসেন্সে কাজ হয়ে যাবে। ঠিক আছে, কোন কাজের লোক মালিকের অফিসে ফোন করে বলে যে চাটা শেষ হয়ে গেছে, করে অর্ডার করে দিয়ে তো। কেউ আবার টিনার কাকুকে মধ্যবয়সী বলে আরাম পাচ্ছে বুকে। ব্যাপারটা হচ্ছে টিনা কাকু, সেখানে কেউ যদি কোনো রোমান্টিক ইয়ে কল্পনা করে সেটা তার নিকৃষ্ট মানসিকতা পরিচায়ক, এবং তার মানে মানুষ সে ভালোভাবে হয়নি, সে যে ভালোভাবে বড় হয়নি, ভালো শিক্ষায় বড় হয়নি, পুঁথিগত বিদ্যা যাই হোক, সেটার পরিচয়ক সে কাকু, ঠাম্মির ভাইয়ের ছেলে। দাদু ঠাম্মি দাদুকেও দেখিয়েছে, ঠাম্মিকেও দেখিয়েছে। টিনা জানে যে কাকুকে দেখালে নোংরামো হবে, তাই কাকুকে দেখাচ্ছে না। কাকুকে না দেখানোটাও নাকি কন্ট্রোভার্সি চাইছে। কাকুর নাম নিচ্ছিস, দেখাচ্ছিস না কেন? জলনদীপ বললো আমার একটা প্রাইভেট লাইফ আছে। ও বললো কেন? ক্যামেরার আড়ালে, ক্যামেরার আড়ালে যদি রাখবি তাহলে প্রাইভেট লাইফ আছে সেটা বললি কেন? তারপর তোমরা আর একজনের লাইফ থেকে বা ভিডিও থেকে জানতে পারছো যে ওদের বাড়িতে মেয়েদের উপস্থিতি যেটা দেয়া হয়েছিল সেটা কন্টেন্টের জন্য ওরা পারপাসলি করেছিল। জলনদীপের এই যে কাকা এলো, মায়ের সম্পর্কে ব্যান্ডেজ কাকু, মায়ের সম্পর্কে কেউ হয়, এর বাইরে কোনো ডিটেলিং সে দিয়েছে? সুতরাং টিনার কাকুকে সে দেখাতে বাধ্য কেন? এবং টিনার কাকুর মুখটা বিকৃত করে ওই গুপ্তির মতো কিছু বাজে ভাবে কেউ যদি পোর্ট্রে করে তখন লোকে কি বলবে যে তুই দেখালি কেন? ব্লগে এলে তাকে নিয়ে তো কথা হবেই, মানে ব্লগে আনা হবে এবং তাকে নোংরাভাবে পোর্ট্রে করা হবে যাতে টিনা বর্তমানে যে পিসফুলি অবস্থায় আছে ওইটা ডিস্টার্বড হয়ে যায়। বুঝতে পারছো? টিনা শান্তিটাকে ডিস্টার্ব করতে হবে। এটার নাম কিন্তু কন্ট্রোভার্সি নয়, এটার নাম সমালোচনা নয়, এটার নাম হিংসে, এটার নাম হিংসে, এটার নাম ছোট লোকমি, এটার নাম কারুর মানে ফ্যামিলিতে কারুর জীবনে মানে গন্ডগোল পাকানোর একটা ষড়যন্ত্র। বুঝতে পারছো ব্যাপারটা? তো টিনা কাকুকে দেখাচ্ছে না, খুবই বুদ্ধিমানের কাজ করছে, খুব সুন্দরভাবে ও মানে ব্লগটা করছে, অথচ ও কিন্তু বাকি কোনো জিনিস লুকোচ্ছে না। ও যদি ইয়ে দিতে হতো, ক্লিক বেট দিতে হতো, তাহলে ও ও দাদা দাদা বৌদির বাড়িতে নয়ডায় ছিল বলতো না, ও দাদু ঠাম্মির বাড়িতে দ্বারকাতে আছে সেটা বলছে না, ও মানে বলতো না। ও ওর আসল জায়গা যেটা অ্যাড্রেসের ব্যাপারটা, সেই জায়গাটা কোনো কিছু লুকোচ্ছে না। পার্টিকুলার একটা পার্সনকে আড়াল করে রাখতেই পারে। আমরা মানে আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের তো বাধ্যবাধকতা নেই, কিন্তু অনেক ব্লগার সবাইকে দেখায় না, দেখালে তাকে নিয়ে কথা হবেই সোশ্যাল মিডিয়ায়, এইটা তুমি বারণ করতে পারো না। তখন কিন্তু আমরাই বলবো তুমি দেখিয়েছো কেন, তোমার ব্লগে সে আসবে, আমরা তাকে নিয়ে বলবো না সোনাইকে নিয়ে এরা কি নোংরামো করলো, আর বরবেচুনির ফেটে চৌচির হয়ে গেল সোনাইকে কমিউনিটিতে দেওয়ার জন্য, অথচ ঐন্দ্রিলাকেও কমিউনিটিতে দিয়েছিল। হ্যাঁ, যখন ওর শাশুড়ি ওষুধ আনিয়েছিল সেটা প্রকাশ হয়ে গেছিল, তখন লাথি মেরেছিল, তারপর আবার দিয়েছে। এরা নিজেরা করবে, কিন্তু টিনা কিছু করলেই সেটা নিয়ে কন্ট্রোভার্সি করতে বসে যাবে। ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই বলো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। তোমাদের মূল্যবান মতামতের অপেক্ষায় রইলাম। See you in the next video.